বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই লক্ষণগুলোই প্রমাণ আপনি বদলে যাচ্ছেন আর আপনার জীবনও বদলাতে চলেছে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, জীবনে বড় পরিবর্তন কখনও হঠাৎ করে আসে না। আল্লাহ তালার পক্ষ থেকে কিংবা বাস্তব জীবনের নিয়ম অনুযায়ী যে কোনো পরিবর্তনের আগে মানুষের ভেতরে ভেতরে কিছু স্পষ্ট লক্ষণ দেখা দেয়। অনেক সময় আমরা সেগুলো বুঝতে পারি না, আবার অনেক সময় বুঝেও অবহেলা করি। অথচ এই লক্ষণগুলোই আসলে প্রমাণ করে আপনি আর আগের মতো নেই, আপনি বদলে যাচ্ছেন আর আপনার জীবনও বদলাতে চলেছে। এই ভিডিওতে আমরা এমন কিছু গভীর ও বাস্তব লক্ষণ নিয়ে আলোচনা করব, যেগুলো আপনার জীবনে দেখা দিলে বুঝতে হবে আপনি এক নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছেন। এক, আগের জিনিসগুলো আর আনন্দ দেয় না। এক সময় যেসব কাজ, মানুষ বা পরিবেশ আপনাকে খুব আনন্দ দিত, এখন সেগুলো আর আগের মতো টানে না। অহেতুক আড্ডা, অকারণ হাসি তামাশা, সময় নষ্ট করা, অর্থহীন সম্পর্ক, এসবের প্রতি ধীরে ধীরে আপনার আগ্রহ কমে যাচ্ছে। এটা কোনো সমস্যা নয়, বরং এটা প্রমাণ করে আপনার ভেতরের মানসিক স্তর বা মেন্টাল লেভেল বদলাচ্ছে। আপনি এখন এমন কিছু খুঁজছেন যা আপনাকে ভেতর থেকে পূর্ণ করবে, শুধু সাময়িক আনন্দ নয়। পরিবর্তনের শুরু সবসময় অস্বস্তি দিয়ে হয়। দুই, একাকিত্ব আপনাকে ভয় দেখায় না। আগে হয়তো একা থাকলে অস্থির লাগত, মন খারাপ হতো, কিন্তু এখন আপনি একা থাকতে পারছেন, নীরবতা উপভোগ করছেন, নিজের সঙ্গে সময় কাটাচ্ছেন। এটা খুব বড় পরিবর্তনের লক্ষণ, কারণ যে মানুষ নিজের সঙ্গে শান্তিতে থাকতে পারে, সে আর যে কোনো মানুষের ওপর নির্ভরশীল থাকে না। একাকিত্ব মানে নিঃসঙ্গতা নয়, একাকিত্ব মানে আত্মপরিচয়ের সময়। তিন, আপনি বেশি ভাবছেন, কিন্তু আগের মতো অভিযোগ করছেন না। আপনি এখনও কষ্ট পান, চিন্তা করেন, কিন্তু লক্ষ্য করুন আপনি আর সবাইকে দোষ দেন না, ভাগ্যকে গালি দেন না, অহেতুক অভিযোগ করেন না, বরং নিজেকে প্রশ্ন করেন, আমি কি শিখতে পারি এখান থেকে? আমার কোন জায়গাটা বদলানো দরকার? দোষারোপ থেকে দায়িত্ববোধে আসা, এটাই পরিণত হওয়ার লক্ষণ। চার, আপনার ভেতরে হঠাৎ আত্মশুদ্ধির তাগিদ আসে। আপনি হয়তো খেয়াল করছেন, গুনাহে আগের মতো শান্তি পান না, ভুল কাজ করলে বিবেক বেশি কাঁদে, নামাজ, দোয়া, ইস্তেগফারের প্রতি আকর্ষণ বাড়ে। এটা কাকতলীয় নয়। আল্লাহ তালা বলেন, আল্লাহ যাকে হিদায়েত দিতে চান তার বুকে ইসলামের জন্য প্রশস্ততা করে দেন। সূরা আন আম আয়াত একশো পঁচিশ। ভেতরের এই অস্থিরতাই প্রমাণ আল্লাহ আপনাকে শুদ্ধ করতে চাইছেন।
পাঁচ, কিছু মানুষ ধীরে ধীরে জীবন থেকে সরে যাচ্ছে। আপনি হয়তো লক্ষ্য করছেন কিছু মানুষ আর আগের মতো যোগাযোগ করছে না, কিছু সম্পর্ক হঠাৎ দূরে সরে যাচ্ছে, কেউ কেউ আপনাকে ভুল বুঝছে। এতে কষ্ট লাগলেও একটি সত্য মনে রাখুন, নতুন স্তরে উঠতে গেলে পুরনো মানুষদের সবাইকে সঙ্গে নেওয়া যায় না।
সব সম্পর্ক হারানো ক্ষতি নয়, কিছু সম্পর্ক ছেড়ে যাওয়া রক্ষা। আপনি এখন অল্পতেই সন্তুষ্ট হতে শিখছেন। আগে হয়তো অনেক কিছু না পেলে মন খারাপ হতো। এখন আপনি অল্পে আলহামদুলিল্লাহ বলেন, ছোট নিয়ামতের কদর করেন, তুলনা কম করেন। এই সন্তুষ্টির মানসিকতা আপনাকে মানসিকভাবে শক্ত করছে। সন্তুষ্ট মানুষই সবচেয়ে ধনী। আপনার ধৈর্য আগের চেয়ে বেড়েছে। আগে যেসব বিষয়ে আপনাকে দ্রুত রাগিয়ে দিত, এখন সেগুলোতে আপনি থেমে যাচ্ছেন। আপনি প্রতিক্রিয়া দেওয়ার আগে ভাবছেন, ঝগড়া এড়িয়ে যাচ্ছেন, সব কথার উত্তর দিচ্ছেন না। এটা দুর্বলতা নয়, এটা প্রজ্ঞা। সব যুদ্ধ জিতে নিতে হয় না, কিছু যুদ্ধ এড়িয়ে যাওয়াই জয়। আপনার লক্ষ্য পরিষ্কার হচ্ছে। আপনি এখন জানেন আপনি কি চান না, কোন পথে আর ফিরবেন না, কোন জিনিস আপনার জন্যে ক্ষতিকর। হয়তো আপনার লক্ষ্য এখনও পুরো স্পষ্ট নয়, কিন্তু আপনি জানেন আপনি অন্ধভাবে বাঁচতে চান না। এই সচেতনতাই ভবিষ্যৎ পরিবর্তনের ভিত্তি। দুঃখ আপনাকে ভেঙে না, ভাবায়। আগে কষ্ট পেলে আপনি ভেঙে পড়তেন, এখন কষ্ট আপনাকে চুপ করায়, ভাবায়, বদলাতে শেখায়। আপনি কষ্টকে শত্রু নয়, শিক্ষক হিসেবে দেখতে শুরু করেছেন। যে কষ্ট শেখায় সে কষ্ট ধ্বংস করে না, গড়ে তোলে। আপনি আল্লাহর উপর ভরসা করতে শিখছেন। সবচেয়ে বড় লক্ষণ, আপনি এখন জানেন সব কিছু আপনার নিয়ন্ত্রণে নেই। তাই আপনি বেশি দোয়া করেন, কম আতঙ্কিত হন। আল্লাহ ভালো জানেন এই বিশ্বাসে থাকেন। এই তাওয়াক্কুলই আপনার জীবনে বড় পরিবর্তনের দরজা খুলে দেবে। প্রিয় বন্ধু, আপনি যদি এই লক্ষণগুলোর অনেকগুলো নিজের মধ্যে দেখতে পান, তাহলে আনন্দিত হন, কারণ আপনি পিছিয়ে যাচ্ছেন না, আপনি থেমে যাননি, আপনি প্রস্তুত হচ্ছেন। বদল সবসময় আগে ভেতরে হয়, পরে বাইরে। আজ আপনি বদলাচ্ছেন, ইনশাআল্লাহ আগামীকাল আপনার জীবন বদলাবে। আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন আগে তাকে ভেতর থেকে বদলে দেন। আল্লাহ তাআলা আপনাকে সেই সুন্দর পরিবর্তনের পথে অবিচল রাখুন। আমিন। এই লক্ষণগুলোই প্রমাণ আপনি বদলে যাচ্ছেন আর আপনার জীবনও বদলাতে চলেছে। ভেতরের পরিবর্তন, যেগুলো বাইরে এখনও দেখা যায় না। অনেক সময় জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো নীরবে ঘটে। চারপাশের মানুষ তখনও বুঝতে পারে না, কিন্তু আপনি নিজে অনুভব করেন আপনার ভেতরে কিছু একটা বদলে গেছে। এই পর্বে আমরা এমন কিছু গভীর ও সূক্ষ্ম লক্ষণ নিয়ে কথা বলবো, যেগুলো দেখা দিলে নিশ্চিত হওয়া যায় আপনি আর আগের মানুষটি নন।
আপনি আর সবার কাছে নিজেকে প্রমাণ করতে চান না। একসময় হয়তো আপনি চাইতেন মানুষ আপনাকে বুঝুক, আপনার কষ্টের স্বীকৃতি দিক, আপনার ভালোটা সবাই দেখুক। কিন্তু এখন আপনি বুঝতে শিখছেন, সবাই বুঝবে এই আশা রাখা ক্লান্তিকর। এখন আপনি শান্ত থাকেন, কাজ করেন, চুপচাপ এগিয়ে যান, কারণ আপনি জানেন যার বোঝার কথা সে নিজে থেকেই বুঝবে।
এটা আত্মবিশ্বাসের জন্মের লক্ষণ। বারো, আপনি কৃতজ্ঞতা চর্চা করতে শিখছেন। আপনি এখন খেয়াল করছেন, দিন শেষে আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছা করে, অল্প নিয়ামতেও মন ভরে যায়, অন্যের দুঃখ দেখলে নিজের জন্য শোকর আসে। আল্লাহ তালা বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। কৃতজ্ঞ মন মানেই বরকতের দরজা খোলা। তেরো, আপনি আগের মতো আবেগ দিয়ে সিদ্ধান্ত নেন না। আগে হয়তো রাগে সিদ্ধান্ত নিতেন, কষ্টে কথা বলতেন, আবেগে সম্পর্ক গড়তেন। এখন আপনি থামতে শিখছেন। আপনি বুঝছেন সব অনুভূতি সত্য, কিন্তু সব অনুভূতির ওপর কাজ করা বুদ্ধিমানের নয়। এই আত্মনিয়ন্ত্রণই ভবিষ্যতের স্থিতিশীল জীবনের ভিত্তি। চোদ্দ, আপনি নিজের সীমা বা বাউন্ডারিজ তৈরি করছেন। আপনি এখন শিখছেন না বলতে, অতিরিক্ত বোঝা না নিতে, নিজেকে সব জায়গায় ব্যাখ্যা না করতে। এতে কেউ কষ্ট পেলে আপনি আর ভেঙে পড়ছেন না, কারণ আপনি বুঝেছেন নিজেকে বাঁচাতে পারাই সবচেয়ে বড় দায়িত্ব। পনেরো, আপনি কম কথা বলছেন, বেশি শুনছেন। আপনার কথাবার্তায় পরিবর্তন এসেছে। অপ্রয়োজনীয় কথা কম, তর্ক এড়িয়ে চলা, চুপ থাকার ক্ষমতা বৃদ্ধি। এই নীরবতা দুর্বলতা নয়, বরং পরিপক্কতা। যে মানুষ চুপ থাকতে জানে, সে নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে। ষোলো, আপনার দোয়ার ভাষা বদলেছে। আগে আপনার দোয়া ছিল, আল্লাহ এটা দাও, ওটা না হলে আমি ভেঙে যাব। এখন আপনার দোয়া হয়, আল্লাহ যা আমার জন্য ভালো সেটাই দাও, আমাকে শক্ত করো। দোয়ার এই পরিবর্তনই প্রমাণ করে আপনার বিশ্বাস গভীর হচ্ছে। সতেরো, আপনি সব হারানোকে ক্ষতি মনে করেন না। এখন আপনি বুঝছেন, কিছু হারানো মানেই ধ্বংস নয়, কিছু দরজা বন্ধ হওয়া মানেই নতুন পথ। আপনি আর প্রতিটা বিচ্ছেদকে অভিশাপ ভাবেন না। আল্লাহ কখনো কিছু নেন না ভালো কিছু দেওয়ার প্রস্তুতি ছাড়া। আঠেরো, আপনি অন্যদের সাফল্যে ঈর্ষা নয়, শিক্ষা খুঁজেন। আগে হয়তো অন্যের সাফল্য আপনাকে কষ্ট দিত, এখন আপনি ভাবেন, আমি কি শিখতে পারি এখান থেকে? এই মানসিকতা খুব অল্প মানুষের হয়। ঈর্ষা থেকে অনুপ্রেরণায় আসা, এটাই উন্নতির চিহ্ন।
উনিশ, আপনি ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত হলেও আশাহীন নন। আপনার ভয় আছে, প্রশ্ন আছে, কিন্তু হতাশা আপনাকে গ্রাস করে না। আপনি জানেন, আমি একা নই, আল্লাহ আছেন। এই বিশ্বাসই আপনাকে ভেঙে পড়তে দেয় না। কুড়ি, আপনি পরিবর্তনকে আর ভয় পান না, সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। আপনি এখন জানেন, পরিবর্তন মানেই অনিশ্চয়তা, কিন্তু অনিশ্চয়তা মানেই ধ্বংস নয়। আপনি প্রস্তুত হচ্ছেন নতুন অধ্যায়ের জন্য, নতুন দায়িত্বের জন্য, নতুন নিজেকে গ্রহণ করার জন্য। এই লক্ষণগুলো যদি আপনার ভিতরে নীরবে কাজ করে, তাহলে বুঝে নিন আপনি ঠিক পথেই আছেন। আপনি দেরি করছেন না, আপনি পিছিয়ে যাচ্ছেন না, আপনি গড়ে উঠছেন। আল্লাহ যখন কাউকে বদলান, তিনি তাড়াহুড়ো করেন না, তিনি নিখুঁতভাবে প্রস্তুত করেন।
আজ আপনি চুপচাপ বদলাচ্ছেন, আগামীকাল আপনার জীবন কথা বলবে, ইনশাআল্লাহ। এই লক্ষণগুলোই প্রমাণ আপনি বদলে যাচ্ছেন আর আপনার জীবনও বদলাতে চলেছে। আল্লাহ যাদের বড় কিছুর জন্য প্রস্তুত করেন, জেনে রাখুন, সবাই বদলায় না, আর যারা বদলায় তাদের জীবনও সবার মতো থাকে না। এই পর্বে আমরা সেই লক্ষণগুলো নিয়ে কথা বলবো যেগুলো স্পষ্টভাবে বলে দেয় আল্লাহ আপনাকে একটি নতুন স্তরের জন্য প্রস্তুত করছেন। এই প্রস্তুতি কঠিন, নিঃশব্দ, কিন্তু অত্যন্ত মর্যাদাপূর্ণ। একুশ, আপনি আর তাড়াহুড়ো করতে চান না। আগে আপনি চাইতেন সবকিছু এখনই হোক, এখন আপনি শিখছেন অপেক্ষা করতে। আপনি বুঝতে শুরু করেছেন, দেরি মানেই না পাওয়া নয়, দেরি মানেই প্রস্তুতি। এই ধৈর্য আল্লাহর বিশেষ শিক্ষা। বাইশ, আপনি অন্যের মতামত দিয়ে নিজের মূল্য নির্ধারণ করেন না। আগে প্রশংসা না পেলে কষ্ট পেতেন, এখন আপনি জানেন মানুষ বদলায়, কথা বদলায়, কিন্তু আপনার মূল্য আল্লাহ নির্ধারণ করেন। এই আত্মসম্মানই আপনাকে ভাঙতে দেবে না। তেইশ, আপনি বোঝেন সবাই আপনার সফরের সঙ্গী নয়। আপনি এখন আর সবাইকে নিয়ে পথ চলার চেষ্টা করেন না, কারণ আপনি জানেন কিছু মানুষ শুধু একটি অধ্যায় পর্যন্তই ছিল। এতে আপনার হৃদয় নরম থাকে, কিন্তু সিদ্ধান্ত দৃঢ়। চব্বিশ, আপনি কষ্ট লুকাতে নয়, সামলাতে শিখেছেন। আপনি এখন আর কষ্টকে নাটক করেন না, চিৎকার করেন না, শান্তভাবে আল্লাহর কাছে তুলে দেন। এই নীরব শক্তি প্রকৃত শক্তি। পঁচিশ, আপনার বিশ্বাস এখন পরিস্থিতির উপর নির্ভর করে না। সব ভালো থাকলে বিশ্বাস, এটা সহজ, কিন্তু আপনি এখন বিশ্বাস রাখছেন ভাঙনের মাঝেও, অজানার মাঝেও। এই স্তরের ঈমান আল্লাহর পক্ষ থেকেই আসে। ছাব্বিশ,
আপনি বুঝতে পারছেন সব প্রশ্নের উত্তর এখন প্রয়োজন নেই। আপনি সবকিছুর ব্যাখ্যা খুঁজছেন না। আপনি জানেন, যখন সময় আসবে আল্লাহ নিজেই বুঝিয়ে দেবেন। গুরুত্বপূর্ণ, এই আত্মসমর্পণ শান্তির মূল। সাতাশ, আপনি অন্যকে ক্ষমা করতে শিখছেন নিজের জন্য। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে নিজেকে মুক্ত করা। আপনি বুঝেছেন, ঘৃণা বহন করলে সবচেয়ে বেশি বোঝা নিজেরই হয়। আঠাশ, আপনি আপনার অতীতকে ঘৃণা করেন না। আপনি আপনার অতীতকে গ্রহণ করছেন, কারণ আপনি জানেন আপনার অতীতই আপনাকে আজকের জায়গায় এনেছে। ভাঙা ইতিহাস দিয়েই আল্লাহ সুন্দর ভবিষ্যৎ লেখেন। উনত্রিশ, আপনি বড় স্বপ্ন দেখছেন, কিন্তু নীরবে। আপনি চিৎকার করে স্বপ্ন বলেন না। আপনি কাজ করেন, দোয়া করেন, চুপ থাকেন। নীরব প্রস্তুতি সবচেয়ে ভয়ঙ্কর শক্তি। ত্রিশ, আপনি নিশ্চিত এই কষ্ট বৃথা জানে না। সবচেয়ে শক্ত লক্ষণ, আপনি জানেন এই কষ্ট, এই অপেক্ষা, এই অশ্রু সবই হিসাবের মধ্যে আছে। আল্লাহ তালা বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি আছে। সূরা ইনশিরা। এই আয়াতে আপনি এখন গভীর অর্থ খুঁজে পান। যদি আপনি এই লক্ষণগুলো নিজের ভেতরে দেখতে পান, তাহলে ভয় পাবেন না। বারো, আপনি হারাচ্ছেন না। বারো, আপনি পিছিয়ে পড়েননি। বারো, আপনি নির্বাচিত হচ্ছেন। আল্লাহ যাদের বড় কিছু দেন, তাদের পথ একটু আলাদা হয়, তাদের প্রস্তুতি একটু কঠিন হয়। আজ আপনি চুপচাপ গড়ে উঠছেন, কাল আল্লাহ আপনাকে এমন জায়গায় রাখবেন যেখানে আপনার গল্প অন্যদের আশা দেবে, ইনশাআল্লাহ। হে আল্লাহ, যারা এই ভিডিও দেখেছে তাদের অন্তরের অপেক্ষাকে ইবাদতে বদলে দিন, তাদের চোখের পানিকে সুসংবাদে রূপ দিন, তাদের ধৈর্যকে সম্মানে উন্নীত করুন। আমিন ইয়ারাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।